আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আজকে সাজেক থেকে চলে আসলাম খাগড়াছড়ি। আর খাগড়াছড়িতে আসার পর আমরা লাঞ্চ করার পর আমাদের চান্দার গাড়ির যেই প্যাকেজটা ছিল সেখান থেকে আমাদের আলুটিলা গুহায় নিয়ে আসলো। যেহেতু বৃষ্টি হয়েছিল তো সেক্ষেত্রে আমরা আরও অনেক স্পট থাকা সত্ত্বেও শুধু লাঞ্চের পরে অনেকক্ষণ বৃষ্টি হয়ে আমরা ব্রেক নেওয়ার পরে শুধুমাত্র আলুটিলাই ঘুরবো, আর কোনো জায়গায় ঘুরবো না। আর এই স্পটটাই আমার কাছে সবসময় অনেক সুন্দর লাগে, আর গুহাটা যাওয়া এটা আমার কাছে খুব ভালো লাগে। আর এর মানে ওয়েদার এবং এর ভিউটাও আমার কাছে একদম চমৎকার লাগে। এই যে দেখেন আলুটিলা থেকে এই যে হচ্ছে ভিউ, এটা দেখতে আমার কাছে খুব সুন্দর লাগে। এখান থেকে ছবিও সুন্দর আসে এবং আমার কাছে এইখানে দাঁড়িয়ে মুক্ত বাতাসে বিকালে যে ভিউটা এবং খোলা বাতাসটা খুব ভালো লাগে। তাই আমরা আলুটিলাটাই বেছে নিয়েছি যে প্যাকেজে আমরা অন্যান্য স্পট না করে শুধু আলুটিলা ঘুরবো এবং দেন ঢাকা ব্যাক করবো। যেহেতু সন্ধ্যা হয়ে যাবে, এরপরে চাইলেও আর কোনো স্পট ঘোরা সম্ভব না। এখানে আরও কিছু স্পট আছে, রিসিং ঝর্ণা, আরও একটা ঝুলন্ত ব্রিজের পার্ক, নামটা ঠিক আমার মনে আসতেছে না, তারপর তারেং। এগুলোতে আমরা যেহেতু বৃষ্টি হয়েছিল আমাদের আসতে অনেক লেট হয়েছে, তারপর আসার পরে লাঞ্চের পরে বৃষ্টি হয়েছিল, তাই আমরা শুধু একটা স্পটই ঘুরতে পারছি, এই যে আলুটিলা। আর এটা আসলে একটা অসাধারণ প্লেস, একটা ফ্যামিলি নিয়ে উপভোগ করার জন্য। শুধু খাগড়াছড়িতেও যদি যে কেউ যায়, আমার মনে হয় আলুটিলায় একটা বিকাল স্পেন্ড করার মতো অনেক সুন্দর প্লেস। আর এই যে দেখেন নাজরালে এই মুক্ত বাতাসে প্রাকৃতিক হাওয়ায় কি সুন্দর দোলনা খাচ্ছে আর খুবই এনজয় করছে। সামনে থেকে এই দোলনার সামনে থেকে এই ভিউটা দেখা যায়, দোলনায় দোল খেয়ে এই ভিউটা উপভোগ করতে, বাতাস উপভোগ করতে একটু সুন্দর অনন্যই লাগে। আর আমরা খুব এক্সাইটেড ছিলাম যেহেতু আজকে আমাদের ভ্রমণ প্যাকেজ শেষ, আমরা ঢাকায় ব্যাক করব, আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমরা ঢাকায় যাব। সেজন্য বিকালটা পুরোটাই আমরা এই আলুটিলা স্পেন্ড করি এবং এর সৌন্দর্য, ভিউ এবং মুক্ত বাতাসটা আমরা উপভোগ করি। যেহেতু প্লেসটা আমার কাছেও খুব ভালো লাগে, আর আমরা যেহেতু গুহায় ঢুকবো সেহেতু আমরা কিছুক্ষণ এখানে রেস্ট নিই এবং এর ভিউটা উপভোগ করি, যাতে গুহায় আমরা রিফ্রেশমেন্টের সাথে যেতে পারি। এবং এখানে অনেক অনেক ছবি ক্যাপচার করা যায় এবং ছবিগুলো অসম্ভব সুন্দর আসে এবং আমরা অনেক ছবি ক্যাপচার করছি। আর এই যে আমরা ওইখান থেকে আসলাম, এই যে ঝুলন্ত ব্রিজ, এখানে মানুষ ঝুলে ঝুলে হাঁটে এবং এই ঝুলন্ত ব্রিজে হাঁটার একটা অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স সবারই আছে মনে হয় যারা আসছেন। এবং আমার কাছে এই প্লেসটা ওই ঝুলন্ত ব্রিজে হাঁটতেও খুব ভালো লাগে। এই যে নাজরালি প্রিপারেশন নিতেছে, সে গুহায় যাবে, এই জন্য সে ডাব খাইতেছে। সে মনে করে পাহাড় বা গুহা বা কোথাও যেতে হলে ডাব খেলে খুব স্ট্রং হওয়া যায়, তাই সে খাচ্ছে। এখন ডাব শেষ করে সে এই যে গুহায় নামতেছে। এই যে গুহার প্রথমে একটা রাস্তা থাকে নিচে নামার, এরপরে এই যে গুহার ভিতরে যাওয়ার জন্য সবাই মানুষ সিরিয়াল ধরে দাঁড়িয়েছে, অনেক মানুষে যায়। যদি আপনি ওয়েট করেন কারোর জন্য তাহলে কিন্তু আপনি যেতে পারবেন না, আপনি আপনার মতো রাস্তা করে এখানে যেতে হয়। তো আমরাও ঢুকে যাচ্ছি এই যে গুহার ভিতরে।
এই যে গুহায় যে সামান্য পানি থাকবে, অনেক পানি না যে আপনারা যেতে পারবেন না, আর অত পিছলাও না বা অত কোনো গর্থাও নাই। আপনি মোবাইলে টর্চ ধরলে দেখবেন বিভিন্ন জায়গায় ছোটো ছোটো টিলা আছে যেটার ভিতর দিয়ে আপনারা যেতে পারবেন। এই যে আমরা ঢুকে গেলাম, ভিতরে যেহেতু অনেক অন্ধকার সেহেতু ভিতরে আর শ্যুট নেওয়া সম্ভব হয়নি। এই যে আমরা এখন যখন বেরিয়ে আসছি তখন আমি দেখালাম নাজরালি হেঁটে হেঁটেই পার হয়েছে। সে খুব এক্সাইটেড যে আসলে পানি অত বেশি না আর জায়গাটা অত পিছলা না, যে কেউ চাইলেই এখান থেকে পার হতে পারবে। শুধু যে নাজরালি তা না, দেখেন অনেক বাচ্চারাও কিন্তু তার বাবা মার সাথে এই টিলা থেকে বের হয়ে আসছে। এই যে এখন আমরা উপরে উঠতেছি, নাজরালি দেখাচ্ছে যে এই যে আমরা পারছি বা আমরা বের হয়ে আসছি। ও খুব এক্সাইটেড যে নিজে নিজে হেঁটে হেঁটে পার হয়েছে। এই আলুটিলায় আসলে আমি মনে করি অনেকে আছে গুহায় যেতে চায় না, এমনি আলুটিলায় ঘুরে ছবি টবি ক্যাপচার করে গুহায় অবশ্যই যাবেন। অত পানিও থাকে না, অত পিছলেও না। এই যে জায়গাটা ঘুরে দেখতে পারেন। এবং যারা শুধুমাত্র খাগড়াছড়িতে যান আমি বলবো অবশ্যই আলুটিলা যাবেন, এটা কখনোই মিস করবেন না। একটা অসাধারণ বিকাল এবং পরিবারের সাথে একটা সুন্দর সময় কাটানোর জন্য এটা একটা অন্যতম একটা প্লেস। যাই হোক, আজকে আমরা ঢাকায় চলে যাব, দেখা হবে নেক্সট ব্লগে ঢাকায়। আমাদের সাথে আছেন এই জন্য অনেক অনেক ধন্যবাদ এবং সবসময় সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে। দেখা হবে, আল্লাহ হাফেজ।